Dev এবার মিঠাইয়ের বিয়ে নিয়ে একই বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বাংলা সিরিয়াল জগতের এক আইকনিক ধারাবাহিক হলো মিঠাই ধারাবাহিক, যা শেষ হয়েও আজও শেষ হয়নি। ধারাবাহিক শেষ হয়ে গেছে বহুদিন আগে, কিন্তু এই ধারাবাহিক করে আজও বিস্তার চলেছে। এই ধারাবাহিকে শুধু নায়ক নায়িকা নয়, পার্শ্ব চরিত্রে প্রত্যেকটি জুটি হিট হয়েছিল। মিঠাই ধারাবাহিক শেষ হওয়ার পর এই ধারাবাহিকের অন্যতম আলোচিত জুটি কৌশাম্বী ও আদ্রিতের বিয়ে হয়েছে 11ই মে, এরপর রিসেপশন পার্টি। তবে কোনো কিছুতেই Soumitrisha কুণ্ডকে দেখা যায়নি। তবে সম্প্রতি গুঞ্জন উঠেছে যে Soumitrisha কুণ্ডু নাকি বিয়ের পিঁড়িতে বসছে। এবার সৌমিতৃষার বিয়ে নিয়ে মুখ খুলেছে Dev. Dev বলেছে, Soumitrisha আমার ছোট বোনের মতো, ওর দায়িত্ব আমি নিয়েছি। ও যখন বিয়ে করবে আমাকে বলবে, আমি সব কিছু ঠিকঠাক করে নিজে দায়িত্ব নিয়ে আমার বোনের বিয়ে দিব। সূত্রের খবর বলছে সৌমিতৃষার নাকি বিয়ের কথাবার্তা চলছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।